সম্মানিত গাইস, অবশেষে আমরা মাছ মারতে এসেছি। অনেক দূরে এসেছি। এটা একটা বিল, বিলেতে আমরা আসছি মাছ ধরতে। এই দেখেন আমাদের পাশে একটা পুকুর, হ্যাঁ, এই পুকুর থেকে মাছ বেরিয়ে গেছে চতুর্পাশে। আমরা ওই যে ব্রিজটা দেখা যাচ্ছে ওখানে আমরা গাড়ি রেখে এসেছি, ওই যে সামনে, হুম, ওখানে আমরা গাড়ি রেখে এসেছি। যে এখানে আরও আমাদের পরিচিত দুই ভাই এখানে মাছ ধরতেছে। এই যে দেখুন, এই যে এটা আমাদের আসাদুল ভাই, ঠিক আছে, আসাদুল ভাই এখানে মাছ ধরতেছে। বড়শি রেখে দিয়েছে, এই যে এই যে উনি বড়শিটা রেখে দিয়েছেন, আশায় বসে আছে কখন মাছ ওনার টোপটা খেয়ে নেয়, তখন উনি টান দিয়ে মাছটি উঠাবেন। আমরা আপনাদের দেখাবো, অবশ্যই অপেক্ষা করুন। ওই যে আসাদুল ভাই মাছ ধরার জন্য বসে আছে। এখানে এখানে আমরা যে নাইম, এখানে আমি বসছি। হ্যাঁ, এই যে আমরা এখানে ছিপ রেখে দিয়েছি। আমি যেখানে খাবার দিয়েছি সেখানে মাছ অলরেডি চলে এসছে, হ্যাঁ বোঝা যাচ্ছে। ওই যে আমার বড়শির পাতা কাঠিটা হয়তো একটু বুঝতে পারতেছেন আপনারা, ওই যে আচ্ছা, এটা হচ্ছে নাইমের। আমরা অবশ্যই আপনাদের মাছ ধরে দেখাবো, আপনারা দোয়া রাখবেন আমরা যেন মাছ পাই। হ্যাঁ, আর একটা জিনিস দেখেন আপনারা, ওই যে ওইখানে ওইখানে আমাদের আরেকজন ভাই আছে, এটা হলো ঠান্ডু ভাই। ওই যে ঠান্ডু ভাই ওখানে বসে আছে। দেখা যাক কার ভাগ্যে কি আছে, কে কতটা মাছ পায়। আমি আপনাদের আবার দেখানোর চেষ্টা করব। ধন্যবাদ আপাতত।